ছাত্রলীগ এখান থেকে সুবিধা নিবে, ছাত্রলীগের চেয়ে ছাত্রদল সুবিধা নেবে বেশি। ভাই একটু পরে বলেন ভাই, কথা বলা পরে বলেন ভাই, আর কিছু বলা দরকার ভাই। ভাই ভাই সরেন সরেন।
কেমন আছেন সবাই? না আসে পারলাম না, বুঝছেন, সারাদিন তো আজকে হেভি লাইভ হয়েছে। বাবারে বাবার ধারা বর্ণনা, এগিয়ে গেলেন, পিছিয়ে গেলেন, সামনে এগিয়ে যাচ্ছেন, ধাক্কাতে ধাক্কাতে নিয়ে যাচ্ছেন, ধাক্কাতে ধাক্কাতে ফেরত নিয়ে আসছেন। বলি কি বা, মানে একদম ওই যে ফুটবলের ধারাভাষ্য আর কি। কায়সার হামিদ লম্বা শটে বল পাঠিয়ে দিলেন মাঝ মাঠে, সাব্বির সেখান থেকে বল নিয়ে ঢুকে যাচ্ছেন আবাহনীর বিপদ সীমায়। মোনায়েম মুন্না অসাধারণ দক্ষতায় বলটি ফিরিয়ে দিলেন, এগিয়ে যাচ্ছেন আসলাম পাল্টা আঘাতে। এই যে আঘাত আর পাল্টা আঘাত চললো সারাদিন। এই সারাদিনের আঘাত পাল্টা আঘাত এসবের মাঝখানে একটা জিনিস এই একটু আগে পেলাম, এটা অনেক আগের বিষয়, আমার কাছে এসেছে পরে, মাত্র আঠারো সেকেন্ডের একটা ভিডিও, কিন্তু মন ভরিয়ে দেওয়ার মতো একটা ভিডিও। আঠারো সেকেন্ডের মধ্যে কত রকম যে ভাবনা আপনার মধ্যে আসবে এটা দেখা যাবে এখানে। প্রথম কি? প্রথম হলো উস্তাদ পালাইছে, উস্তাদ পালাইছে, সে আবার এটা বুঝছে। আচ্ছা, আমি উস্তাদ বলছি কেন? তওবা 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 তওবা, একটা বাটপারকে আমি উস্তাদ বললাম। আচ্ছা, ওই হাসনাতের কথা বলছি। ধাক্কা টাক্কা খেয়ে যখন সে যাচ্ছে তখন কি বলছে দেখলেন তো, যে পালাচ্ছে, এটা স্বীকার করলো নাকি? কিন্তু সবচেয়ে বড় কথা যেটা, এরা এখনো এখনো শয়নে স্বপনে ছাত্রলীগ দেখে। আরে ছাত্রলীগ নাই, পালায়ে গেছে, ভেঙে যাওয়া একটা বিষয়, হ্যাঁ, মীমাংসিত একটা বিষয়, নিষিদ্ধ একটা বিষয়। এখনো এরা শয়নে স্বপনে ছাত্রলীগ দেখি। হায় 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 হায়। হ্যাঁ, গেঞ্জি বিপ্লবের সবচেয়ে বড় ইমাম hasnatabdullah, বাবা কি এইটা? আচ্ছা, এটা গেল। এখন সাথে কিন্তু এটা জিনিসটা ভালো যে সে চিন্তা করছে এবং সেটা প্রকাশ করছে যে সুবিধা নেবে ছাত্রলীগ, কিন্তু সাথে সাথে আমরা কি দেখলাম যে তার সাথে আসলে একজন চিন্তাশীল মানুষ আছে, যে হাসনাতের মানে তার ইমামের চেয়েও বেশি চিন্তা করতে পারে। মসজিদে ইমাম থাকে, ইমামের নিচে আরেকজন থাকে, তাকে বলে সানি ইমাম। হুম, সানি ইমামের নিচে থাকে মুয়াজ্জিন, যে আজান দেয়। তো ইমাম সাহেব বলছেন ছাত্রলীগ সুবিধা নিয়ে নেবে, সানি ইমাম বলতেছে না ভাই, ছাত্রদল সুবিধা নেবে। এখানে আরেকটা জিনিস, বাবারা একসাথে দুইটা ফ্রন্ট খুলতে নাই, সোনারা ময়নারা এটা বোঝে না কেন?
তোমাদের পূর্বপুরুষ তোমাদের পূর্বপুরুষ ইয়াহিয়া একসাথে দুইটা ফ্রন্ট খুলেছিল। পূবে তো চলতেছিল ধুন্ধুমার, মুক্তিযোদ্ধারা দিচ্ছিল, সে অবস্থায় শালা টাল পশ্চিমীয় ফ্রন্ট খুলেছিল। তারপর দুদিকে বেদম পেদানি খেয়েছে, খেয়ে ভেগেছে তোমাদের বাপেরা। তোমরা তোমাদের বাপেদের কাছ থেকে শিক্ষা নিতে পারলা না, একসাথে দুইটা ফ্রন্ট খুলছো। হুম, ছাত্রলীগ ফ্রন্ট তো ছিলই, এখন ছাত্রদল ফ্রন্টও খুলে বসছো। ছাত্রলীগের চিন্তা করতে করতেই নাই, এখন ছাত্রদলের চিন্তা করতে হচ্ছে যে ছাত্রদল সুবিধা নিয়ে নিচ্ছে। হ্যাঁ, হায় রে হায় রে হায়, কষ্ট। কিন্তু এর পরের যে ডায়ালগটা, এর পরের যে কণ্ঠটা, ওয়াইজম্যান, আসল চিন্তাশীল লোক সে। আসল চিন্তাশীল কিভাবে? সে বলতেছে, সে আসলে সবকিছু দেখছে এবং সে বুঝতেছে যে ইমাম সাহেব আসছেন, যেহেতু ইমাম সাহেবের আশেপাশে সব ক্যামেরা চলে আসছে, লাইভ করছে কেউ কেউ। ইমাম সাহেব যে পালায় গেছেন এটা স্বীকার করছেন প্রথমে, পাবলিক জেনে গেছে যে মামু তো পালাইছে, হ্যাঁ মামু ধাক্কা খাইছে, মামু ঘষা খাইছে। দুই নম্বর হলো মামু এখনো ছাত্রলীগের ডরেই চলতেছে, এত ক্ষমতা এত দম্ভ, এখনো ছাত্রলীগের মামু ডরায়। এই কথা যখন অন্যরা জানবে তখন তাদের তো পিলই কেঁপে যাবে। পিলই, what is পিলই? পিলই যে সিলেটি শব্দ, পিলইয়ের শুদ্ধ হলো পিলে, পিলে চমকে যাওয়া, তো সবার পিলে চমকে যাবে। হুম, এর অর্থ কি? মনোবল মনোযোগ একটু নিচে নামবে, গেল। তো ওই লোকটা আসলে এটা চিন্তা করছে। সাথে কি ওই যে সানি ইমাম বলে উঠছে যে সুবিধা নেবে ছাত্রদল, এর অর্থ কি? ছাত্রদল এটা শুনে ফেললো সাথে সাথে। হ্যাঁ, তো ছাত্রদল এটা শুনে কি বললো? আ আমরা ভয় পাও না। এই লোকটার চিন্তা দেখেন, সে এটা বুঝতে পারছে, বলছে ভাই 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 এখানে কথা বললেন না আর কি। আমার কাছে তারে পছন্দ হয়েছে আসলে। এ হলো প্রকৃত চিন্তাশীল হাসনাত ইমামের, জনাব হাসনাত ইমাম, আপনার ও তার নাম হাসনাত ইমাম, ইমাম গেঞ্জি বিপ্লবের মহান ইমাম হাসনাত সাহেব, আপনার আশেপাশে একে সবসময় রাখবেন, এই লোকটা ভালো চিন্তা করে, আপনার দরকার আছে ওরে। ঠিক আছে, এ পর্যন্ত এখন সবাই ভালো থাকবেন, টাটা।